তো বন্ধুরা, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর সকাল থেকে নিয়ে চলে এলাম ভিডিওটা আরম্ভ করতে। আর সকালে দেখো না, আমার খাবার আইটেমটা দেখো, সকালবেলায় খাবার হচ্ছে, এটা হচ্ছে আইরি কলার পাতার রস। যে একদিন তোমরা ভিডিওটা দেখেছো যে আমি আইরি কলা পাতা তুলতে গেলাম, সেই হচ্ছে এই ওই রসটা যে মা সকালবেলায় বেটে দিয়ে গেছে। তা এইটাকে আমাকে খেতে হবে। তা সকালবেলায় খালি পেটে এই রসটা খেতে হবে। তা মা তো বেটে দিয়েছে, বেটে দিয়ে কাজ চলে গেছে। তা সব ঢাকা দিয়ে রেখে দিয়েছে, এটা আমাকে খেতে হবে। আর কি তেতো, তা যা হোক চোখ মুজে নাক মুজে খেয়ে নিলাম, যা তেতো আর বলাও যাবে না। আর এইটা যে খাবে সে বুঝেছে হ্যাঁ যে কীরকম তেতো। আর আমি যে তোমার সঙ্গে কথা বলছি, ভয়েসে কথা বলছি, আর চারিদিকে এত আওয়াজ হচ্ছে কি বলবো বলো, করার কিছু নেই। তা বাড়ির সাইডে বাড়ি থাকলে এই হয়, আর গ্রাম সাইডে তো এইরকম হয় যেন ছাগলে আর পাগল করে দিচ্ছে আমাকে। আর এই দিকে যা খেয়েছি আর তেতো কি মানে বমি চলে আসে। যা হোক চোখ মুজে নাক বুজে কোনো রকম খেয়ে নিলাম আমি। তা খাওয়ার সঙ্গে সঙ্গে কি একটু জল খেতে হবে, জল না খেলে কী বলো তো অসুবিধা হয়ে যাবে, নাহলে বহুত সমস্যা হয়ে যাবে। তার জন্য আমাকে একটু জল খেয়ে নিতে হবে। আর কী অবস্থা হচ্ছে আমার এইটা খেয়ে। আর আমি যে ভিডিও তোমাদের যে বানাবো, এই আমাকে কত পাগল করে দিচ্ছে জানো, ছাগলেতে, মানুষেতে, গরুতে যা তা করে দিচ্ছে, আমাকে একটু শান্ত করে ভিডিও করতে দিচ্ছে না, ঠিক আছে। তা আমি সকালবেলাতে খেয়ে নিলাম, তা খাওয়ার সঙ্গে সঙ্গে একটু এক কাপ জল খেয়ে নিলাম, যে বেশি জল খেলে হবে না, তার জন্য এক কাপ একটু খেয়ে নিলাম জলটা। জলটা খেলে যেন মুখ তেতোটা যে কষ্টটা সেটা নেমে যাবে, তার জন্য জলটা আমি খেয়ে নিলাম, ঠিক আছে। তারপর আছে আমার ছোলা কলায় জল ভেজানো আর মেথি পাতানো জল ভেজানো, না মেথি নয়, আইরি হ্যাঁ মেথি বলে, হ্যাঁ মেথি তো, মেথি ভেজানোর জল, সেই দুটো খেতে হবে। তা আমি তো ওটা আগে ফার্স্টে খেয়ে নিলাম। তা খাওয়ার পর যা অবস্থা হচ্ছে আমার, কী বলবো তোমাদেরকে, না খেলে বুঝতে পারবে না যে কী অবস্থা। আর এদিকে ভেজানো আছে ছোলা জলটা দেখতে পাচ্ছ, তারপরে আইরি কলা পাতা। ফার্স্টে আমি মেথি পাতার জলটা খেয়ে নেবো, তারপরে ছোলা জলটা খাবো। তাই মেথি পাতার জলটা যে মেথিটা সেটা আমি ছেঁকে নেবো। তা ছেঁকে নিচ্ছি চা ছাঁকনি করে, যে ছেঁকে নেওয়ার পর তারপর জলটা খেয়ে নেবো। তা জলটা খাওয়া হয়ে যাওয়ার পর তারপরে কিছুক্ষণ পর প্রায় 10 মিনিট কি 15 মিনিট পর আমি ছোলা ভেজানো জলটা খাবো। আর জলটা কত সুন্দর হলুদ হয়ে যায় দেখো। আর এই জল খেলে নাকি শরীর ঠান্ডা থাকে। আর আমার এই চোখটা দেখেছো কীরকম ফুলেছে, তাও আস্তে আগের চেয়ে অনেকটা কমে গেছে। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে যেটা বাসি মুখে তোমাদের কী বলতো যে সকল বলে যেটা হচ্ছে ছিটকিনি যেটা হয়, সেটা 3বার করে বুলিয়ে নিতে হবে 3 দিন, তারপরে কমে যাবে। তাও আগের চেয়ে আমার অনেকটা কমেছে। আগে যেরকম আমার ছিল মানে ফুলেও ছিল, মানে যে অনেকটা উঁচু হয়েছিল, এখন যা একটু একটু কমেছে হালকা, তার জন্য একটু ওই 3বার বোলানো হচ্ছে, তার জন্য একটুখানি ইয়ে হয়ে যাচ্ছে। আর এইবার হচ্ছে ছোলা জলটা, তার ছোলা জলটা আমি খাওয়া হয়ে গেছে, প্রায় 10 মিনিট হয়ে গেছে আমার খাওয়া। তার জন্যেই আমি বসেছিলাম একটু, তখন ক্যামেরা আমি করিনি। তাই এবার ছোলা জলটা ছেঁকে নিলাম। তা ছোলা জলটাকে আমাকে খেতে হবে, ছোলা জল না খেলে চলবে না। ছোলা জলটা আমি খেয়ে নিই, তারপরে চলে আসছি তোমাদের মায়ের কাছে। তা এই হচ্ছে আমার মা চলে এসে কাজে থেকে। আর কাজে থেকে এসে দেখো চান করে কোনো রকম ফুল জল দিয়ে সবে মুড়ি খাচ্ছে কটায় জানো, তোমরাই জানো কটায় মুড়ি খাচ্ছে? প্রায় 12টা বাজে, তখন 12টার সময় মুড়ি খাচ্ছে। আমি বলছি 12টার সময় মুড়ি খাচ্ছ, মা হাসতে লেগে গেছে। তা কী করবে, কাজের জ্বালা এই হচ্ছে, আমরা খেটে খাই তো তার জন্যে সব রকমই টাইমটা আমাদের হয় না। তা আমি তো বাইরে কাজ করি সেটা তোমরা জানো, আর মা তো আমাদের সাইডে বাড়িতে কাজে যায়। তা কাজ না করলে খাবোটা কি? সেই হচ্ছে তোমাদের, তোমরা তো বেশি করে একটু শেয়ার করছো না ভিডিও না, তাই কী করে হবে বলো? তোমরা বেশি করে শেয়ার করো। তা কোনো রকম আমি কাজ করে বাড়িটাই করেছি, আর মা কাজে যায়, কাজে যাও পেটটা চালানোর মতো করে, মা একাই থাকে। তা মাকে বললাম যে তুমি ছোলা মুড়ি খেয়ে নাও, আমি খাবো না। আর এদিকে আমার চোখটা তোমাদের বললাম না যে সকালবেলায় বাসি মুখে যে শেকল লাগানো, ওইটা আমি তোমাদেরকে বলতে চাইছিলাম যে সকালবেলায় বাসি মুখে তিনবার শেকল বুলিয়ে নিলে আস্তে আস্তে কমে যাবে। তা আগের চেয়ে অনেকটা আমার কমে গেছে। তা সকালবেলা একটু বেশি ফোলা লাগছিল, এখন একটু কমে গেছে। তা আজকে আমি বুলিয়ে নিয়েছিলাম সকালবেলাতে। তা মা তো মুড়ি খাচ্ছে, এই যে মা যেখানে কাজ করে তাদের বাড়ি থেকে ছোলা কলাই বলে, এ কী কলাই এটা ঠিক আমি জানি না। তা এই কলাই দিয়ে ডাল করেছিল ওরা। তা মা বলে তুই খাবি তো খা। তা আমি বললাম না আমি খাবো না। আর সকালবেলায় সকালে এবার 12টার সময় কি এত রোদ, মানে বিচ্ছিরি গরম দিচ্ছে। সকাল থেকে আমি যা রোদ উঠেছিলো, তা আবার 12টার সময় তো আরও রোদ হয়ে থাকবে। আর আমি এদিকে সকালবেলায় খেতে লেগে গেলাম। তা মায়ের সাথে খেতে লাগলাম একটু ছোলা না কী কলাই বলে, বিড়ি কলাই না কী কলাই আমি ঠিক জানি না। তো ওই কলাই দিয়ে মা নিয়ে এসে তা আমি খেতে লেগে গেলাম। আর আমাদের যে ছাগলটা এসছে সেই ছাগলটাকে নিয়ে চলে গেছে চড়াতে, যে জ্যাঠার বাড়িতে। তা দিয়ে এসেছি ছাগলটাকে সকালবেলাতে। সকালবেলা আমি নয়, মা দিয়ে এসে। তা মা সকালবেলা দিয়ে এসে আর ওই মেথি ভেতানোর জলটা নিয়ে এসে, জলটা নিয়ে এসে মানে পাতাটা, যে পাতাটা ভিজিয়ে দিয়েছিলো সেটা নিয়ে এসে বেটে আমাকে দিয়েছে। তা আমি তো কোনো রকম খেয়ে নিলাম। তা মা বলে যে খেয়ে নে, আর নিবি তো নিয়ে আমাকে জিজ্ঞাসা করছিলো। আমি বললাম না আমি নেবো না, তুমি খেয়ে নাও। তা মা যে অবস্থা, চুলগুলো দেখো মা কী অবস্থা, মা যা নিজেই যত্ন নিতে পারে না, তা কাজের জন্যই নিজের যত্ন নিতে পারে না। আর লাইনটাও ঠিক সময় চলে এসে। তা মা বলে যে আমি ঘরে ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম, ঘরের ফ্যানটা মা অফ করতে গেল। তা বলে সব ফ্যানগুলো চালিয়ে রাখছিস, এবারে কারেন্টের বিলটা খুব আসবে, কারেন্টের যা বিল আসবে তুই দিয়ে দিবি আমাকে বল মা। তা বললাম ঠিক আছে আমি দিয়ে দেবো। তা আমি কাজে যাই তারপর তো আমি দেবো। তা মা বললো ঠিক আছে কাজে যাবে তখন পাঠিয়ে দিবি আমাকে পয়সা। তা বললাম ঠিক আছে। আর এইদিকে দেখো না একটা দাদা কী করছে দেখবেন, দেখাচ্ছি। এই দেখো এই দাদাটা এখন আমার জুতো ধুচ্ছে, মানে জুতো পরিষ্কার করছিলো, তাই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তা ঘাটের সামনে আমাদের বাড়ির পাশে। আর মা বলে চারটি মুড়ি দিয়ে যা, তা আমি মুড়িটা নিয়ে এলাম। আর হ্যাঁ, আমি যে সকালবেলা যে ছোলা ভেজানো জলটা খাই না, সেই ছোলা কলাইটা আমি খাই না, ঠিক আছে, রেখে দিই মায়ের জন্য, মা খাবে বলে। তা মা বলে যখন আছে যখন তাহলে আমাকে চারটি মুড়ি দে আর ছোলাটা দিয়ে দে, খেয়ে নিই। তা আমি মুড়িটা মাকে দিয়ে এলাম। আর এদিকে আমাদের মুড়ির জায়গাটা দেখছো কত সুন্দর জায়গাটা, এই হাঁড়িটা ছুটি পাটা হাঁড়িটা মুড়ি আছে, আর ওই ড্রামেও মুড়ি আছে। আগে এইটাই শেষ করে তারপর ড্রামটা নিই। আর আমাদের চান করা হয়ে গেছে, এইটা হচ্ছে দুপুরবেলার। তা দুপুরবেলা আমি চান করে ফেলে নিয়েছি প্রায় তখন বাজে 2টো। তা 2টোর সময় মা বললো চানটা করে নে, ভাত খেতে হবে। তা আমি চান করার আগে, যে চান করা হওয়ার পর তারপর খাওয়ার আগে যেটা আমাদের পাম্প চালিয়ে জলটা ভরতে হয়, তাহলে পাম্পটা চালালাম, তার জন্য টাটকা জল ভরে নেবো। তা জলটা ভরা হয়ে গেলেই খেতে বসবো। তা মা বললো যে ঠিক আছে তুই জলটা ভর, তা পাম্পটা চালা, তা পাম্পটা চালালে জলটা ভরে নে।
তা আমি কোনো রকম জলটা ভরছি। আর এদিকে হচ্ছে আমাদের মা মনসা, জাগ্রত মা মনসা। হ্যাঁ, সত্যি খুব মা মনসা জাগ্রত আমাদের কাছে জাগ্রত। এবার কাদের চোখে জাগ্রত সেটা আমি বলতে পারবো না, আমাদের কাছে সত্যি মা মনসা জাগ্রত। তা মা মনসার আশীর্বাদে আমরা কোনো রকম ঘরটা তৈরি করে পেরেছি। যে আমাদের যা ঘর ছিল তোমরা না দেখলে বুঝতে পারছো না, তোমাদেরকে দেখানো হয়নি। দেখানো হয়নি মানে তখন আমার কোনো ই ছিল না, আমি তখন অনেক ছোটো ছিলাম। তা আশীর্বাদ দিয়ে মা মনসার সব কিছু হচ্ছে, যেন মা মনসার আশীর্বাদ করুক, যেন আরও করতে পারি আমি। তা মা মনসার মন্দিরে আমি একটা করে দেবো বলেছি, তা মা মনসা সেরকম দুক। তা এদিকে মা পাম্পটা বন্ধ করে দিল। মা বললো পাম্পটা বন্ধ করে না, ভাত খেতে খেতে জল পড়বে তখন আর উঠতে পারবো না। তা মা গিয়ে পাম্পটা বন্ধ করলো। আর আমার খাবারটা দেখছো, সে একই খাবার, পেঁপের ঝোল আর পেঁপের ঝোল, তার সাথে মাও পেঁপের ঝোল খাচ্ছে। আর কী করবে, একবারই রান্না করে দিয়েছে, পেঁপের ঝোল দিয়ে ভাত খাও। আর মা একটু টক নিয়ে এসে বড়দের বাড়ি থেকে, মানে জ্যাঠাদের বাড়ি থেকে টক নিয়ে এসে, ওই টক দিয়ে আর পেঁপের ঝোল দিয়ে ঢেঁড়স দিয়ে পটল দিয়ে ভাত। তো ওই দিয়ে আমাকে ভাত খেতে হবে। তা কী করবো, ভাত খেয়ে নিলাম। তা খেতে বসেছি, খাইনি, তা ভাত খেতে বসেছি। তা খাওয়া হোক, তারপরে তোমাদের সাথে আবার আসছি, ঠিক আছে। কোনো রকম ভাতটা খেয়ে উঠে পড়লাম। তা ভাতটা খেয়ে উঠলে এবার তো আমাকে হাত ধুতে হবে। আর এদিকে দেখো না আমাদের ছাগলটা কীরকম চেঁচাচ্ছে, আমাকে শান্তি করে একটু ভিডিওটা এডিট করতে দেবে না, কোনো মানুষ আমাকে শান্তি করে এডিট করতে দেয় না। তা আমি হাতটা ধুতে এলাম কলতলায়। আর কলটা মানে সরি আমাদের কলটা একটাই কল বসিয়েছি, কেন তো বসানি দু তিনটে কল কেন জানো, সেটা আমাদের ঘর এখন কমপ্লিট হয়নি, তার জন্য আমি মোটরটা আগে বসিয়ে নিলাম। কেন মোটর না বসালে জলের খুব অসুবিধা হচ্ছিলো, কে জল দেবে না দেবে, কার বাড়িতে জল আনতে যাবে মা একা, ওই জন্য আমি জলটা আগে মোটরটা বসিয়ে নিলাম। তার জন্য মোটরটা আমি আগেই বসিয়ে নিলাম, যা জলটা তো আগে খেতে পারলে বাঁচা যাবে, কিছু খাও না খাও জলটা এটাই সবথেকে বেটার। তা আজ আমার ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।